হে গাইস, আজ আমরা করব ফুচকা কম্পিটিশন। তো চলো দেখতে থাকো। তো এই আমাদের ফুচকা রেডি। তো তিনজনে মিলে কম্পিটিশনটা হচ্ছে কি, তিনজনে মিলে কে কতটা করে ফুচকা খেতে পারে। তো চলো শুরু করা যাক। তো তোমরা দেখলে যে তিনজন মিলে পনেরোটা করে ফুচকা কে কত কম টাইমে খাইয়ে শেষ করতে পারে। তো চলো দেখা যাক কি হয়। তো এদের সবটা শেষ আর আমার বাকি থেকে গেছে। তো পানিশমেন্টটা কি আমার? জোরে কি কর?
পানিশমেন্ট এটাই যে লেবু খেতে হবে।
আচ্ছা, তো এই লেবুটা আমাকে খেতে হবে, ঠিক আছে? এই লেবুটা আমাকে খেতে হবে। তো ঠিক আছে, আজকের জন্য বাই। সবাই কমেন্ট করো কেমন লাগলো। বন্ধ করো।